মঞ্চে আসছেন তপন ব্যানার্জী, কি গাইবেন? স্বামীজির
স্বামীজি সন্ন্যাসী গীতি।
সন্ন্যাসী গীতি, বাগদা রামকৃষ্ণ মঠ। শুরু করুন।
রামকৃষ্ণ। ওঠাও সন্ন্যাসী ওঠাও শতান, হিমাদ্রি শিখরে উঠিলে যে গান, গভীর অরণ্যে পর্বত প্রদেশে সংসারের তাপ যথা নাহি পশে, যে সঙ্গীত ধ্বনি প্রশান্ত লহরী, সংসার ওঠে ভেদ করি। কাঞ্চন কি কাম কিংবা যশ আস, যাইতে না পারে কভু যার পাশ, যথা সত্য জ্ঞান আনন্দ ত্রিবেণী, সাধু যায় স্নান করে ধন্য মানি। ওঠাও আনন্দ ওঠাও শতান, গাও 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 সেই গান, ওম তৎসৎ ওম।
বাহ
ভেঙে ফেলো শীঘ্র চরণ শৃঙ্খল, সোনার নির্মিত হলে কি দুর্বল, হেদিবান তারা তোমার বন্ধনে, ভাঙো শীঘ্রতায় ভাঙো প্রাণপণে। ভালোবাসা ঘৃণা ভালো মন্দ দ্বন্দ্ব, ত্যাজহু উভয়ে উভয়ই মন্দ। আদর দাসেরে কষাঘাত করো, দাসত্ব তিলক ভালের উপর। স্বাধীনতা বস্তু কখনো জানে না, স্বাধীন আনন্দ কভু তো বোঝে না। তাই বলি হয়ে সন্ন্যাসী প্রবর, দূর কর দুয়ে অতীব সত্তর, কর কর গান কর নিরন্তর, ওম তৎসৎ ওম।
বাহ।
সত্য কিবা তারা জানে না কখনো, সদাই যাহারা দেখো স্বপ্ন, পিতামাতা যা আপত্য বান্ধব, আত্মা তো কখনো নয় এইসব। নাহি তাহে কোনো লিঙ্গালিঙ্গ ভেদ, নাহি কো জনম নাহি খেদা খেদ, কার পিতা তবে কাহার সন্তান, কে বা বন্ধু শত্রু কাহার ধীমান, একমাত্র যে বা যার সর্বময়, যাহা বিনা কোনো অস্তিত্বই নয়। তত্ত্বমসি হয়ে সন্ন্যাসী প্রবর, উচ্চরবে তাই এই তান ধরো, ওম তৎসৎ ওম। সুখতরে গৃহ করোনা নির্মাণ, কোন গৃহ তোমা ধরে মহান, গৃহচ্ছাদ তব অনন্ত আকাশ, স্বয়ং তোমার সুবিস্তৃত ঘাস।
দাঁড়ান, চলছে।
দৈববশে প্রাপ্ত যাহা তুমি হও, সেই খাদ্যে তুমি পরিতৃপ্ত রও। হোক কুৎসিত কিংবা সুগন্ধিত, ভুঞ্জ সকলেই হয়ে উপকৃত। শুদ্ধ আত্মা যেই জানে আপনারে, কোন খাদ্য পেয়ে অপবিত্র করে। হও তুমি চরস্বত মতো, স্বাধীন উন্মুক্ত নিত্য প্রবাহিত। ওঠাও আনন্দ ওঠাও স্থান, গাও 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 সেই গান, ওম তৎসৎ ওম। যাক অন্ধকার যাক সেই তম আলেয়ার মতো বুদ্ধি বিভ্রম ঘটায় আধার হইতে আধারে নিয়ে যায় এই ভ্রান্ত জীবাত্মারে। জীবনের এই তৃষা চিরতরে মিটাও জ্ঞানের বাড়ি পান করে। এই তমরজ্জু জীবাত্মা পশুরে জন্ম মৃত্যু মাঝে আকর্ষণ করে। সেই সব জিনে নিজে জিনে যেই ফাঁদে পা দিয়ে আমি জানে তত্ত্ব এই। বল সন্ন্যাসী বল বীর্যবান, করহ আনন্দে কর এই গান, ওম তৎসৎ ওম।
বাহ।
ভেবো না দেহের হয় কিবা গতি, থাকে কিংবা যায় অনন্ত নিয়তি। কার্য অবশ্যই সহিসে হওয়ার এবে হতে প্রারব্ধের অধিকার। কেহ বা উহারে মালা পরাইবে, কেহ বা উহারে পদপ্রহারিবে। চিত্তের প্রশান্তি ভেঙো না কখনো, সদাই আনন্দে রহিবে মগন। কোথাও অপযশ কোথাও সুখ্যাতি, স্তাবক স্তাব্যের একত্ব প্রতীতি, অথবা নিন্দুক নিন্দের যে মতি, জানিয়ে একত্ব আনন্দ অন্তরে গাও হে সন্ন্যাসী নির্ভীক অন্তরে, ওম তৎসৎ ওম।
বাহ।
কৃতকর্মফল ভুঞ্জিতে হইবে বলে লোকে তো কার্য বিবেক। শুভকর্মে শুভ, মন্দে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহি কারো বল। এই মরজগতে সাকার যে জন, শৃঙ্খল তাহার অঙ্গের ভূষণ। সত্য সব কিন্তু নাম রূপ পারে, নিত্যমুক্ত আত্মা আনন্দ বিহরে। যেন তত্ত্বমসি করণ ভাবনা, সদাই সন্ন্যাসী করে ঘোষণা। ওম তৎসৎ ওম।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর।
তপন ব্যানার্জি স্যার, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, পুরোটাই আছে আমার।